কেন মেলায় আইনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আইনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আইনে ঠেলা খাওয়ালি। এই যা, নিচে ফেলে দিয়েছে। আরে মার রে, মার মার, আমি যদি মারি তো মরে যাবে, ওকে মার।
আমরা মারছি তো আর লাগছে না।
তাহলে বলছিস আমাকে মারতে?
হ্যাঁ তুই একবার দে, লেগেছে, একবার দে আর একবার দে।
যাবো? ওই দেখ, দেখেছিস কাপড়ের তলে ঢুকা সবা ভুলবে কি করে বল? তোরাই বল, নামুনিকে কি করবো বল বল। এই এই নিশানা খুঁজে বেড়াচ্ছিস? নিশানা খুঁজছিস? হ্যাঁ হ্যাঁ রে, এতগুলো মেলার মাঝখানে এই যে তুই মেয়েটাকে ফেলে দিলি, তাহলে তুই যা অবস্থা করলি। আরে দাঁড়া, তোর হাত সামাল দে রে।
এই তুই দেখতে পাচ্ছিস না? না মনে দেখ চোখে আঙুল ঢুকিয়ে দিচ্ছে।
এই তুমি যে মেয়েটাকে ফেলে দিলে, তাই এত কেলেঙ্কারি পরে ওই মেয়েটাকে কি কেউ আর করবে না?
কেউ করবে না,
কেউ করবে না।
আমার গাবু করবে।
গাবু করবে মানে?
গাবু আছে একটা, করবে।
গাবুটা কে?
ওর কেউ নাই গো, না সেই করবে।
কেউ নেই? তাহলে এই আমি কি করার কথা বলেছি জানো? আমি বলছি ওই মেয়েটাকে কি কেউ আর বিয়ে করবে?
কেউ না করে আমার গাবু করবে বললাম।
এই গাবু কি লো, গাবু কি?
আচ্ছা ঠিক আছে। এই গাবুর কথা বাদ দে, একে দেখে মনে হচ্ছে অন্ধ, জানিস তো।
এ কানা মনে হচ্ছে।
এই এই এদিকে এসে, এ দাঁড়া, ওরে বাবা রে, এর হাত দেখি চলতেই থাকে।
বলি বাবা এদিকে এসো। এই কান্না, এই কান্না তো পোঁদে হাত দিচ্ছে কেন?
দাঁড়া, এই দাঁড়া, এই এই বলছে তুই যে অন্ধ, তুই জানলি কি করে তোকে মারছি আমি? শোন, আরে হাতটা সামাল রে ভাই।
হাতটা না দিলে আমি দেখবো কোথায় কে কোথায় আছে।
ও ঝোঁকে ঝোঁকে হাত যাচ্ছে, ঝোঁকে।
শোন, তোর অন্ধতা বুঝতে পারছি, তা তোর হাতটা নড়ছে কেন বারবার?
দেখতে হবে না কে কোথায় আছে।
তা হাতে করে তুই দেখবি?
হ্যাঁ, তো নাহলে বুঝবো কি করে?
তুই কি হাতিয়ে হাতিয়ে যাস?
আমি হাতিয়ে হাতিয়ে যাচ্ছি।
তাহলে এবার শোন, হাতটা তোর জায়গায় রাখ ঠিক করে, হাত ছাড় আমার।
বল। হ্যাঁ বল বল।
তা আমি বলতে চাইছি তুই নেই অন্ধ মানলাম, তা তুই মেলার মাঝখানে ঢুকলি কি করে সেটা বল।
হ্যাঁ ওই ঘুরতে ঘুরতে ঢুকে পড়েছি।
তুই ঘুরতে ঘুরতে ঢুকে পড়েছিস?
অন্ধ মানুষ তো চোখে দেখতে পায় না।
হ্যাঁ রে, তুই কি একা এসেছিস না তোর সঙ্গে কেউ এসেছে?
আমার সঙ্গে একটা চাকর এসেছিল।
এই এর আবার চাকর, তাহলে কি ছেলেটা ভালো ঘরের?
হ্যাঁ,
আমরা ভুল করছি?
ভালো করে, ভালো করে, ভালো করে।
বিরাট ঘরে,
আচ্ছা ঠিক আছে, ভালো করে দেখছি। আচ্ছা তোর সঙ্গে চাকর আছে?
বিরাট ঘরের, বিরাট ঘর। হ্যাঁ
আচ্ছা সরে যা, হাত যাচ্ছে দেখ, তুই এগিয়ে আসছিস আবার।
একে একে এরকম করে দেবো
এই এখানে ওরে বানতো দড়ি দিয়ে, এখনই দৌড়ে গিয়ে কিন্তু দড়ি নিয়ে আসবো আমি।
আমাকে এবার না। এই
হ্যাঁ, বলো বলো বলো।
শোন আমার কথা শোন, চুপ করে দাঁড়া।
হ্যাঁ
আরে গুদানি তুই সর, তোকে ধরছে, তুই আবার এগিয়ে আসছিস।
আচ্ছা বল বল বল।
তা আমি বল,
হ্যাঁ বলো বলো বলো।
ও আছে, দাদাই আছে।
দেখ, এই এই, আচ্ছা তুই একটু খানি দাঁড়া,
এ দিন কারা রাত কারা রে।
বলো বলো।
আচ্ছা তুই খানি দাঁড়া, আচ্ছা আমার কথা শোন।
হ্যাঁ বল।
দেখ ওরা এখন মার খেয়ে বড়লোক হয়ে যাবে।
এই ছেলে,
এই আমার কথা শোন, হাতাবি পরে। তা আমি বলছি তোর চাকর এসেছে ঠিক আছে, তা তুই মেলার মাঝখানে চোখে যখন দেখিস না, তা তুই কি করতে এলি?
না মেয়ে ছেলে না বেটা ছেলে দেখলাম। হ্যাঁ আমি ভিডিও দেখতে এলাম।
এই তুই ভিডিও, তুই কানা বলে, তা তুই আবার ভিডিও দেখবি মানে?
আমি কানা হয়েছে তো কি হয়েছে, আমার কান তো আর কানা নয়। ওই যে ওই সিনেমা হবে আর ওই যে ঢিসুম ঢাসাম করে মারবে, সেগুলো কানে তো শুনতে তো পাবো।
হ্যাঁ হ্যাঁ, এ না রে, কানা তো কি আছে, শখ তো হতেই পারে। তা এসেছিস খুব ভালো করেছিস, চোখে না দেখিস কানে তো শুনবি। তা আচ্ছা বল তো তুই কি বই দেখতে এসেছিস?
আমি বই দেখছি ব্লু ফিল্ম।
এই
দেখলি? তাহলে দেখ কানা সেও বলছে আবার বলে কি দেখতে এসেছে।
হ্যাঁ গো,
সেটা কি?
এই তুই
ব্যাপারটা বুঝতে পারলো না?
ভালো করে বুঝি বল।
না বুঝলাম না।
বলছি সিনেমা হলে কৃষ্ণলীলা বই দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ
কৃষ্ণর গায়ের রংটা কি?
ব্লু,
আর যে মানে সিনেমার হলে পর্দাটা সেটা হচ্ছে ব্লু।
হ্যাঁ,
এইবার ওই জন্যই ওকে বলছি ব্লু ফিল্ম, ফিল্ম ভিডিও মানে ফিল্ম, ফিল্ম।
আর ভিডিও মানে ফিল্ম, তার মানে ব্লু, তার মানে কৃষ্ণলীলা, কৃষ্ণর রং ব্লু, আর ভিডিওর নাম ফিল্ম, তাই তো?
হ্যাঁ ব্লু ফিল্ম।
ঠিক আছে, আমাদেরই বুঝতে ভুল হয়েছে। তা ভালো করেছিস এসেছিস। তাহলে আচ্ছা তোকে না আমার ডাউট হচ্ছে, বুঝতে পারলি তো?
আমাকে ডাউট হচ্ছে?
কারণ তোকে তো আমি চিনি।
হ্যাঁ
তা শোন, তুই কি সত্যিই কানা?
হ্যাঁ, আমি বাপের পেট থেকে কানা।
বাপের না বল, মায়ের পেট থেকে কানা।
ওই হলো।
এই ওকে চেক কর, ওকে পরীক্ষা করো।
আচ্ছা এই ও যে কানা, ওকে পরীক্ষা করতো, পরীক্ষা করতে নিয়ে যা।
বলো এটা কিসের দোকান?
কোনটা?
এটা বাজাও।
কয় কয়?
ওটা কিসের?
ও
এই এটা কিসের দোকান?
ওটা ক্যাশিওর দোকান।
এই
কি করে জানলি?
ওই যে
হ্যাঁ তা ঠিক। এ পাশের দোকানটা নিয়ে যা তো।
ওইটা পেটের দোকান।
কিসের দোকান?
পেটের, পেটের।
ওটা একটা বাদ্যযন্ত্র, প্যাটের দোকান বল।
হ্যাঁ ওই পেটের দোকান, পেট বাজাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় বুঝলাম।
হ্যাঁ
তা এই কানা মানুষ বলে যে আমরা এতগুলো মেয়ে, ওকে ভিড়ের মাঝে একা ছেড়ে যাওয়া যাবে?
এই দেখে হাত গুলাচ্ছে।
হ্যাঁ,
আমার পরানো যাহা চাই ও গো হাই গো।
এ কারো কাছে 10 টাকা থাকলে দে না রে, একটু বাদাম কিনে খাবে।
10 টাকা 10।
আছে?
এই কানা, এই শোনো, তোমাকে দেখে আমার খুব মায়া লাগছে জানো তো।
হ্যাঁ তোর মায়া আমি জানি, তুই আমাকে খুব মায়া করিস।
দুঃখে আমার কি বলবো, পৌঁছা ফেটে গেল আমার।
এই কথা ঠিক করে বল, প্রাণ ফেটে গেল।
হ্যাঁ বল।
ওই প্রাণ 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 প্রাণ। তাই বলছি কি, এ নাও এই 10 টাকা দিলাম, তুমি এই বাদাম খেতে খেতে ঘর যাবে, ঠিক আছে?
হ্যাঁ
যাও।
ঠিক, সত্যি তোর মতো ভালো মেয়ে আর হয় না। তুই যে আমায় 10 টাকা দিবি আমি ভাবতেও পারি নাই। তোর ভাতারের মাথা তুই খাবি।
শালা দেখো খড় লাগিয়ে দিয়ে 10 টাকা দিয়েছি, বলে আমি কান্না। হ্যাঁ ও বুনো, তাহলে তোর ভাতারকে দিবি।
আচ্ছা এই তাহলে চল, ওই যে আচ্ছা তুমি তো হাই রোড থেকে যেতে পারবে না, বাই চান্স যদি গাড়ি ঘোড়া চলে আসে তাহলে তো অ্যাক্সিডেন্ট করে মরে যাবে।
না না না, হ্যাঁ ওই যে দুপাশে দোকান আছে,
ওই যে একদিকে সার্কাস আরেকদিকে পুতুল নাচ হচ্ছে, সেই দুধারের দুদিকের মাঝে একটা গলি আছে, তাহলে তোমাকে ওই গলিতে দিয়ে আসবো, তাহলে তুমি টুকটুক করে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গলিতে আমার, ওই গলিতে ঢুকে কোনো রকম মাথাটা ঢুক। হ্যাঁ
ওকে দিয়ে আয় গলিতে। এই দুই ঠেলা, এই তিন ঠেলা,
আমি নয় রে শালা কানা।
এই চল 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 ধরবো, চল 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 ধরবো শালাকে।
হারামজাদাকে মেরে ফেলেছে। পটল রে,
সর্বনাশ, না আমি নামবো না, বিরাট ব্যাপার।
আরে নাম রে, কেন কি হয়েছে? কি হয়েছে বলবি তো?
আমি সাতটা মাগির সঙ্গে ধরা পড়েছিলাম।
এই ওটা বলিস না, মেয়েগুলো তোকে ধরেছে, তা কেন ধরা পড়লি?
হ্যাঁ গো, হ্যাঁ আমার ধরেছিল, আই যে ধাক্কা মারলাম।
হারাম জাদা, তোকে বারবার বলেছি না যে মেয়ে ছেলেদের কাছে যাস না, এই তো ধাক্কা মেরে দিয়েছিস।
কি ভালো ভালো মেয়ে গো, ঝোঁক সামলাতে পারি নাই।
আরে ছি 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 ছি,
দিয়ে আমি একটা ছল করলাম, ধরাই মার আমাকে, কি মার।
এই মনে হচ্ছে ওদিকে গেছে, ওদিকে গেছে, চল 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 চল, গিয়ে ধরতে হবে, চল চল চল
কি ছল করলো?
ওই আসে আসে, বলছি আমি ছল করলাম, কানা বলে মরে গেছি, মরে।
চল চল চল। আজকে যদি ধরতে পারি না আজকে মেরে ফেলবো। চল চল চল। আরে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা আপনি কি আসলে ওনার চাকর? হ্যাঁ।
What do you mean?
What do you mean?
কাকে চাকর বলছো?
আমরা বলিনি, ওই যে মানুষটা এসে ধপ করে এসে ফ্রপ করে পড়ে গেল না, আর পড়ে গিয়ে মরে গেল, উনি বলেছে।
তাহলে হ্যাঁ, আচ্ছা, ও পড়েই গেল কেন? আর হার্ট ফেল করে মরেই বাপ গেল কেন?
শুনুন, আমাদের দোষ নেই, আপনি আমাদের কথাটা শুনুন।
এই ওকে চেক।
আমরা মেলায় এসেছি এতগুলো মেয়ে মিলে, আর এই ছেলেটা আমাদের কাছে কানার অভিনয় করেছে, করে আমাদের এই মেয়েটাকে এই মেলার মাঝখানে এই নিচে ফেলে এমন করেছে জানেন, ওকে আর কেউ করবে না।
হ্যাঁ, লাগেনি তো?
আরে শুনুন, লেগেছে তো এই মাজাতে খুব লেগেছে,
আচ্ছা ঠিক আছে, ও ডাক্তার থেকে ওটা ঠিক করা হবে, কিন্তু
কিন্তু বলেন তারপরে এত বড় অন্যায়ের পরে আমরা ওকে সহযোগিতা করেছি, রাস্তা দেখিয়ে দিয়েছি, তারপর আমাদেরকে বলেছে আমি কানা নেই শালা, তাহলে একে কি মারবো না বলেন? আমরা তাড়া করেছি, তাই ছুটে এসে ওরকম হয়েছে।
ও হার্ট ফেল করে মারা গেছে।
এই ওকে মারবো না, শোন ওকে চেক কর।
সত্যি? যা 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 যা, চেক করে চেক করে
যদি সত্যি মরে যায় তাহলে তোমাকে কিছু বলবো না, আর যদি জিয়ান্ত থাকে তাহলে তোমার ভুঁড়ি আমি ফাঁসিয়ে দেবো।
চেক কর।
গোটাটাই মরে গেছে।
শক্ত হয়ে গেছে বোধহয়, অনেকক্ষণ আগে মারা গেছে। যা
Ay, ay, chiquitito.
ওকে চেক করতে গিয়ে তো তুই চিত হয়ে পড়ে গেলি।
এই ও না মরে গেছে জানিস, সত্যি সত্যি।
কি হলো? শুনুন শুনুন, বলছি কাউকে কিছু বলতে যাবে না, হ্যাঁ?
পালিয়ে যা।
আমরা চলে যাচ্ছি, আমাদের কোনো দোষ নেই। পড়ে গেছে মরে গেছে, আমাদের কোনো দোষ নেই। চল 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 পালিয়ে যাই।
দাঁড়াও, আমি তোমাদের পুলিশে দেবো,
না না, পুলিশে দেবেন না।
তোমরা মার্ডার কেসের আসামি।
আচ্ছা তাহলে আমরা কি করব এখন?
এখন একটাই উপায় আছে, এর বাঁচার একটা ওষুধ আছে, যেটা আমি বলে দিচ্ছি, তোমরা বলো, দেখো বেঁচে যাবে।
কি? আচ্ছা বলুন।
ওকে যে বলো, ওগো স্বামী ওঠো,
তাহলে বেঁচে যাবে?
তাহলে বেঁচে যাবে।
এই তাড়াতাড়ি গিয়ে বল।
শোনো স্বামী, শোনো স্বামী বললেই উঠে যাবে।
বল
একসঙ্গে বলতে হবে সবাইকে,
বল।
ওগো শোনো স্বামী,
শোনো স্বামী।
বল আমার মামি।
দেখেছ এই রোগটা ভালো গেল, এটা অনেকদিন থেকে আছে এই রোগটা।
তার মানে আমাদের সঙ্গে আপনারা চিটিং করেছেন?
হ্যাঁ
আমরা কিন্তু ভদ্র মহিলা, তাই এখনো পর্যন্ত আপনাদের কিছু বলিনি।
তোমরা ভদ্র মহিলা,
হ্যাঁ আমরা ভদ্র মহিলা।
মেলাতে এসেছো ঠেলা খেতে, ছেলেদের সঙ্গে এই সমস্ত এন্টু মেন্টু করছো।
হ্যাঁ,
আমরা এখনো, আমাদের এখনো বিয়ে হয়নি, আমরা এখনো আইবুড়ো, তাই আমরা মেলাতে আসতেই পারি।
শোনো, এরও তো বিয়ে হয় না, আমারও বিয়ে হয় না।
স্বভাব চরিত্র ভালো নয় দুজনাকার, একদম একদম বাজে।
এই
খুব ভালো একবারে।
এই চুপড়া করবি না।
তোমাদের বাড়ি কোথায়?
এই তোর বাবার খেয়ে গুদা হয়নি, কথা বলবি না।
এই ভদ্রভাবে কথা বলতে যাও না মানুষের সঙ্গে।
আপনারা ভদ্রভাবে কথা বলতে পারেন না, আমরা ছোট লোক।
এই এদিকে আয়।
আমরা ছোট লোক না, তোমরা ছোট লোক।
শোন, আমাদেরকে ছোট লোক বলছে, দেখবি এখনই ওরা ধরা পড়ে যাবে।
এই লে চালু কর।
এই যে তোমাদের বাড়ি কোথায়? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়িতে পরে বলবো, আগে তোমাদের যা ব্যবহার যা দেখলাম তাতে আমাদেরও ডাইট হচ্ছে, তার জন্য আমরা বলছি। আচ্ছা তোমাদের বাড়িটা কোথায় বলো তো?
আমাদের বাড়ি বলে দে রে, ভদ্র জায়গায় বাড়ি, যেখানে
আমাদের বাড়ি, আমাদের ভদ্র জায়গা বাড়ি।
ভদ্র জায়গায়,
নবাব বাদশাহ যেখানে থাকে।
বাচ্চা বাদ বাদ বাদ, আমাদের বাড়িতে মুখ শুকনো।
তাই বুঝি?
কথা বলতে আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ? মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ। হ্যাঁ মুর্শিদাবাদ।
তাই শোনো, মুর্শিদাবাদে কারা থাকে জানো?
কারা থাকে?
চোর, চোরটা, দাগাবাজ, আর তিন নিয়ে হয় মুর্শিদাবাদ।
তোমাদের বাড়ি কোথা? তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি বলবো না, বলবো না, বলবো না।
হ্যাঁ হ্যাঁ, বল। বলবো না, না বললে আমার বয়ে গেল।
আমাদের বাড়ি হলো, আমাদের মান আছে, আমাদের সম্মান আছে, আমাদের আভিজাত্য আছে।
হ্যাঁ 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 আছে। তোদের মান আছে, কচু আছে, কচু ডাঁটা।
আমাদের বাড়ি হলো বীরভূম। কি হলো?
হারামজাদা এখনো তো মরে যেতিস হার্ট ফেল করে, এইভাবে হাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদের বাড়ি বীরভূম, আমাদের মুর্শিদাবাদ। আমাদেরকে বলছে চোর চোরটা দাগাবাজ তিন হয় মুর্শিদাবাদ, ওদের বাড়ি বীরভূম।
হ্যাঁ, আমিও বলবো। হ্যাঁ,
কি বলবে?
বল।
হাড়ি মুচি ডোম আর তিন নিয়ে হয় বীরভূম।
তাই নাকি? বলি কি বা মিংসের হাইখানা, ওই দেখে মনে হয় বর্ধমানের পায়খানা।
কি আমাদের খোপা, মানে বর্ধমানের বড় খোপা।
এদিকে দেখো ঘরে নেই নুন, এদিকে বলছে শোনো মিঠুন।
ঘরে নাই চিনি, মাগি যেন মনটা কিনি।
এই যে ছেলে তো নয় যেন পাকা আমরা।
নয় কাঁচা দামরা।
আমি দামড়া? আরে এই মেয়ে ধারে দেখে মোদের জ্বলে গেল গা, এই মেয়ে ধারে দেখে মোদের জ্বলে গেল গা। আর কোথায় রাখবো শাকের ঝুড়ি, কোথায় রাখবো পা পা পা। তোদের দেখে আমাদের গা জ্বলে গেল।
এই রাস্তা দিয়ে দেখে এলাম বড় বড় হাম্পার, রাস্তা দিয়ে দেখে এলাম বড় বড় হাম্পার, রাস্তা দিয়ে দেখে এলাম বড় বড় হাম্পার। এই মাগি দেখ এইখানকার ছেলেদের কত টেম্পার।
এদের টেম্পার দেখে আমি কি করব? ওদের টেম্পার দেখে কি আমি ভয় করি না? ভয় করি নাকি আমরা? ওদের টেম্পার দেখে ভয় করি না। আরে তোদের মতো ছেলেদেরকে আমরা জব্দ করতে জানি। তোরা যখনই আমাদেরকে কিছু করতে আসবি, যখনই আমাদের কিছু বলতে আসবি, তখনই আমরা কি করব জানে? আরে হিংসে শাক লাল বালানি, হিংসে শাক তেতো, লালটার শাক লাল বালানি, হিংসে শাক তেতো। আরে শুশুনির শাক খাইয়ে দেবো, ঘুম পারবি কত কত কত। অমনি তোদের শুশুনি শাক খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
বেশি বড় বড় পক পক করে কথা বলবি না, ছল করে নিয়ে যাবো কুসুরির বনে, আর পাচাটা মেরে দেবো আপন মনে।
কি করবি? হ্যাঁ তাই নাকি? তাই বুঝি? এই শোন, তোদের মতো ছেলেদেরকে না আমাদের ভালোই জানা আছে। আরে পালাচ্ছিস কেন? শুনে যা। তোরা আজকে আসলে কি জানিস? তোরা আসলে একটা কি তাহলে শুনে যা। আরে অসৎ পাতা গোল গোল ব্যানার পাতা সরু, অসৎ পাতা গোল গোল ব্যানার পাতা সরু, মা থাকতে বিয়ে করি তুই একটা গরু গরু গরু।